হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে Cpa marketing যারা নতুন আসছেন তারা অবশ্যই ইনকাম করতে পারবেন। এর একটা আগে ভিডিও আমি তৈরি করেছিলাম, আপনারা যারা দেখেনি এখনও পর্যন্ত তারা অবশ্যই ওই ভিডিওটা দেখে নেবেন। Cpa marketing যারা নতুন আসছেন তারা অবশ্যই আর্নিং করতে পারবেন। দেন ওই ভিডিওর সাথে এই ভিডিওটা রিলেটিভ বলতে গেলে, কারণ আমি ওই ভিডিওতে দেখাইছিলাম কীভাবে লিঙ্ক নিতে হয়, কীভাবে লিড ছাড়া আপনি আর্নিং করবেন শুধুমাত্র অফার লিঙ্ক প্রমোট করে, সেই সম্পর্কে আমি দেখাইছিলাম। আজকে আমি দেখাবো যে ওই লিঙ্কটাকে আপনি নিজে একটু ধরেন, নিজে একটু আপনি $5 খরচ করে যদি লিঙ্ক প্রমোট করে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই এখান থেকে একটা ভালো একটা আর্নিং করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আমি আমার ডেস্কটপ স্ক্রিনে আসলাম, আপনারা আপনাদের ডেস্কটপ স্ক্রিনে আসবেন। তো আমি যে কোনো একটা ব্রাউজার চয়েস করে নিলাম, আপনারা আপনাদের যে কোনো একটা ব্রাউজার চয়েস করে নেবেন। দেন এখানে আপনারা অ্যাকাউন্ট সাইট দেখতে পাচ্ছেন, এখানে আপনারা অবশ্যই লগ ইনে ক্লিক করবেন। আমি লগ ইনে ক্লিক করলাম, আমারটা এরকম আসছে। আমার একটু নেটওয়ার্কের প্রবলেম আপনারা দেখতে পাচ্ছেন। কিছুদিন আগে ঢাকাতে একটা দুর্ঘটনার কারণে নেট একটু অনেকটা স্লো হয়ে গেছে, আপনারা জানেন সেটাই। তো এরকম আসার পর এই যে আমি এখানে যে কোনো একটা সিলেক্ট করে রেজিস্ট্রেশন করতে পারবো, চাইলে এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবো। এই যে রেজিস্টার বাটন, আপনার যেটা মন চায় সেটা দিয়ে করতে পারবেন। দেন আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি এত কিছু না করে আমি জিমেল দিয়ে সাইন ইন করে দেখালাম আপনাদেরকে, দেখি জিমেল দিয়ে সাইন ইন হয় কিনা। আমার অনেক স্লো করতেছে। হ্যাঁ, এখানে লগ ইন সাকসেসফুল দেখাচ্ছে। তো যদি এখানে হয়তো একটা জিমেল আসতে পারে, এই মেলটা আপনারা ভেরিফাইড করে নেবেন, না হলে কিন্তু হবে না। অবশ্যই মেলটা ভেরিফাইড করে নেবেন। এখান থেকে এই সাইট থেকে আপনি চাইলে ইনকামও করতে পারবেন, আর চাইলে আপনি অন্যদেরকে দিয়ে আপনার লিড আনতে পারেন। আমি আপনাদেরকে এ টু জেড দেখাই দিব আজকে কিভাবে কি করতে হবে না করতে হবে। আপনারা একটু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কি না করে। আমার এখানে অনেকটা ইমেল কারণে ইমেল আসলেও একটু সমস্যা পড়বে, তাই আমি এত কিছু করলাম না। আপনাদের অবশ্যই ইমেলটা আসবে, চেক করে নেবেন একটু। আমি আপনাদেরকে দেখানোর জন্য আর ভিডিওটা লং না হওয়ার জন্য একটু তাড়াতাড়ি করলাম। আপনারা ইমেলটা দেখে নেবেন, যদি না আসে তাহলে আর করার কিছু না, আর যদি আসে সেক্ষেত্রে আপনাদের করা লাগবে। তারপর এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে যেটা প্রোফাইল, ওইখানে ক্লিক করবেন। যেহেতু এখানে লোডিং চলতেছে এখনও, তাই এখানে ক্লিক করা যাচ্ছে না। আমি একটু এই লোডিংটা একটু স্কিপ করলাম। তো এরকম আসার পর এখানে ক্লিক করার পর ওই যে প্রোফাইল এখানে ক্লিক করার পর আপনাদের ঠিক এরকম আসবে। এখানে আসার পর আপনারা আপনাদের ওই অ্যাকাউন্টটা একটু করে নেবেন, একটু করে দেখা আপনাদেরকে কী কী করা লাগবে। যে এখানে আপনার ফুল নেম দিয়ে দিবেন, আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন। আমি যে কোনো একটা অ্যাড্রেস দিয়ে দিলাম।
আপনারা আপনাদের যে কোনো ইচ্ছা দিয়ে দেবেন। আমি যে কোনো একটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে এতে কিন্তু ভুলভাল লিখতেছি আপনাদেরকে দেখানোর বিধায়, আমি এগুলো জানি না। আপনার একটা পিকচার দিয়ে দিবেন এখানে, তারপর সেভে ক্লিক করে দেবেন অবশ্যই। তো আপনার এখানে কিছু দিতে চাইলে দিতে পারেন, আর না চাইলে কিছু করা লাগবে না। এখানে আপনি টুইটার দিয়ে কানেক্ট করতে পারবেন কোনো সমস্যা ছাড়া। তো আমি এখানে প্রোফাইলটা দেখালাম আপনাদেরকে, কিন্তু আপনারা অবশ্যই প্রোফাইলটা করে নিতে হবে, মাস্ট বি এটা করতে হবে, না হলে কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন না। দেন এখানে কমপ্লিট করার পর এখানে আপনাদেরকে একটু দেখাই, এই যে মার্কআপ জব আপনারা দেখতে পাচ্ছেন, মার্কআপ জব এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন আপনারা এখানে অনেকগুলো দেখতে পাবেন যে এই যে এখানে সবাই বাংলাদেশে মানে যারা কাজ দিতেছে, এই ডেলি একটা ডেলি সার্ভে বলে একটা কাজ দিতেছে $1.33। আপনি যদি এই একটা কমপ্লিট করলে আপনাকে $1.33 দিয়ে দেবে। কিন্তু আরেকটা মজার বিষয়, এখানে আপনি $6 হলে উইন্ড্রো দিতে পারবেন। এটা কিন্তু খুব ভালো একটা সাইট। তো আরেকটা দেখায় আপনাদের, এখানে দেখতে পাচ্ছেন sign up plus verify KYC bonus voucher first payment. এখানে এই একটা কাজের জন্য আপনাকে পার সেন্ট দিয়ে দিবেন। এখানে আরো অনেকগুলো কাজ আছে, আপনার চাইলে করতে পারেন। আমি একটু দেখাই এখানে কি এই যে আপনি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, শুধুমাত্র একটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আপনাকে 4 সেন্ট দিতেছে। একটু আমি দেখাই, এখানে ঢুকি, এখানে ক্লিক করলাম, আপনারা এই যে এখানে বলতেছে এখানে কোন কোন দেশে এই অফারটি করতে পারবেন। এখানে বাংলাদেশ, শ্রীলঙ্কা, ইন্ডিয়া এই তিনটার কান্ট্রি থেকে ইউটিউব সাবস্ক্রাইব করতে হবে। আদার্স অন্য একটা কান্ট্রি থেকে হলে হবে না, শুধুমাত্র এই তিনটার থেকে হলে হবে। তো আপনারা চাইলে এরকম আপনার লিঙ্কটা আমি দেখাবো আগে আপনারা এখান থেকে কীভাবে আর্নিং করবে সেটাই দেখায়, এখান থেকে আপনি কিভাবে লিড নেবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য ধরে একটু দেখবেন। তো এখানে আসার পর তারা এখানে খুব ভালোভাবে পড়ে নেবেন। এখানে বলতেছে step 1 follow 5, step 2 go to, এখানে 5টা স্টেপ চেক করতে বলছে আপনাকে। এখানে ক্লিক করতে হবে, তারপরে এখানে ওয়াইট 15 সেকেন্ড ওয়েট করতে হবে, তারপরে এখানে আপনি স্ক্রল ডাউন করতে হবে। এখানে একটু আপনারা ভালো করে পড়ে নিলে আরো ভালো হয়। আমি যেহেতু ক্লিক করবো না, আপনারা যদি এখানে ক্লিক করে তারা আরো খুব ভালোভাবে জানতে পারবে এখানে কি কি বলতেছে। এখানে আপনাকে হিউম্যান ভেরিফিকেশন ভেরিফাই করতে বলছে, তারপর কমপ্লিট ভেরিফিকেশন বলছে, channel subscribe, subscribe to my channel এরকম করতে বলছে, আপনারা খুব দেখতে পাচ্ছেন। তারপর এখানে কি বলছে, how to prove you complete, আপনি যখন কমপ্লিট করবে সবগুলো স্ক্রিনশট করে রাখতে হবে। My channel name, my channel name দিতে হবে, তারপর প্রুফ তো স্ক্রিনশট দিতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করেছি সেগুলো। তারপর এখানে আরও দেখতে পারবে আপনারা খুব ভালোভাবে। আমি যদি আরও ভালোভাবে বোঝাতে চাই তাহলে অনেক লং হয়ে যাবে, আর যদি না বুঝে আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই কমেন্টে বলে দেবো। তো এখানে করার পর আপনারা এক্সাম্পল পিকচার, এই যে এখানে do this job receive it, এখানে ক্লিক করে আপনার স্ক্রিনশটগুলো জমা দিয়ে দিবে। দেন ওরা দেখে আপনাকে অ্যাপ্রুভ করে দিলে আপনার অ্যাকাউন্টে মানে ডলার অ্যাড হয়ে যাবে।
আপনারা বুঝতে পারছেন কিভাবে এখান থেকে আর্নিং করবেন। তো আপনারা চাইলে এরকম করে যে আপনার যদি ইউটিউব একটা চ্যানেল থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে এরকম ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব নিতে পারবেন খুব সহজে। মাত্র এই 4 সেন্ট হলে আপনার 4 টাকায় আপনি একজন মানে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিতে পারবেন। এর চাইলে এর চেয়ে আপনি এই 4 সেন্ট দিয়ে সিপের লিঙ্কগুলো করে নিতে পারবেন। আমি দেখাই আপনাদেরকে, একটু দেখাবো, তারা আপনারা একটু একটু দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আপনারা আমাকে বলতে পারেন ভাই আপনি কেন করে নিতে চাচ্ছেন না, ভাই আমি এরকম এসবে আমার প্রয়োজন নাই, ভাই আমি ইউটিউবে ভিডিও তুলে আর্নিং করা আমার ইচ্ছে নাই চান্স। এটা হচ্ছে আপনাদেরকে আমি মানে ছোট আমার বড় ভাই যে যারা আছে, আমার বড় ভাই হোক ছোট ভাই হোক, আমার ইচ্ছা যে আমি একজন মানে অন্যজনকে শেখাতে আগ্রহী আমার, সেই জন্য আমি আপনাদেরকে শিখাইতেছি। তবে সবাই তো ইউটিউবার হওয়ার ইচ্ছা আছে, এটাই আর কি। ইউটিউব হলো তো সোনা হরিণ বাংলাদেশে বলতে গেলে আসলে, তো আপনারা জানেন। তো আমি এরকম করে কোনো কিছু নিব না, যারা আমাকে ভালোবেসে আমার সাথে থাকবেন আমি তাতে যথেষ্ট, আমার কোনো বাড়তি কোনো প্রয়োজন নেই। আমি ওই ইউটিউবে না খাটিয়ে যদি অফার লিঙ্ক প্রমোট করে আমার প্রায় অনেকটাই আর্নিং চলে আসে, কিন্তু ইউটিউবে খাতা প্রয়োজন নেই। তবে ইউটিউব হচ্ছে একটা ভালো একটা আর্নিং, এটা বলতে গেলে এটা আপনারা সবাই জানেন। আপনারা চাইলে ইউটিউবে এরকম করতে পারেন। দেন এখন আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে এখানে অফার নিজে একটা মানে লিড প্রমোট করতে পারেন। দেন আমাদের লিড করার জন্য এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পোস্ট এড অ্যান্ড এড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ঠিক এরকম আসবে। এখানে আপনি চাইলে মার্কো জব, ট্যালেন্টে, অনেকগুলো মাধ্যমে পোস্ট দিতে পারে। আপনি এক একটা করে ট্রাই করবেন কি কি আছে কি কি না আছে। আমি যদি এতগুলো বলতে চাই তাহলে তো প্রায় অনেকটা লং হবে, এখনো পর্যন্ত 8 মিনিট হয়ে গেছে। তো এখানে আপনি ধরেন মার্কো জব একটা আপনি আপনাদেরকে দেখাই, এখানে ক্লিক করবেন পোস্টে। তারপর এই যে এখানে বলা হয়েছে যে আমার ফোন নাম্বারটা ভেরিফিকেশন করার জন্য। দেন আমি আপনাদেরকে একটু ফোন নাম্বারটা ভেরিফিকেশন করে দেখাই, যেহেতু আমার সমস্যা নাই, একটু করে দেখাই আপনাদেরকে একটু হলেও। এখানে ক্লিক করলাম, আপনি আপনার ফোন নাম্বারটি লিখে নেবেন। আমি একটু সরি, আমার ফোন নাম্বারটি দিলাম। এখানে সেন্ড কোডে ক্লিক করবেন, ইনভাইট, এখানে জিরোটা বাদ দিতে হবে মনে হয়। এখানে কি সমস্যা একটু দেখি আমি একটু। আচ্ছা, এখানে ফুল লিখতে হবে মনে হয়, 01।
এখন আমি সেন্ড ক্লিক করি, এই যে এখন সেন্ড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখন আপনার একটা কোড আসবে আপনার মোবাইলে, আমার যেহেতু আসছে আপনারা আপনাদের কোড চলে আসবে, এটা এখানে সাবমিট করে দিবেন 036821, এখানে সাবমিট দি কোড, এখানে ক্লিক করার পর আপনার হয়ে যাবে। দাঁড়ান, হ্যাঁ, you phone verification successful. হ্যাঁ, এখন আমার যেহেতু ভেরিফাইড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবাই ফোন ভেরিফাইড করে নেবেন, নাহলে আপনি কিছু করতে পারবেন না। এখানে আপনার ছবিটাও দিয়ে দিবেন আশা করি। এখানে আমার নেটওয়ার্কে অনেক স্লো, আপনারা দেখতে পাচ্ছেন, তবুও আমি আপনাদেরকে কষ্ট করে দেখাইতেছি যাতে আপনারা সবাই আর্নিং করতে পারুক সেই জন্য। আর কথা মধ্যে যদি আমার কিছু ভুল হয়ে থাকে তাহলে আমাকে সবাই ক্ষমা চোখে দেখবেন ছোট ভাই হিসেবে। তো এখন এই যে হ্যাঁ আসছে, এখানে অ্যাড্রেস এগুলো দিতে বলছে, এখানে সাবমিট করতে বলছে। দেন এতগুলো সাবমিট আপনারা করে দিলে হয়ে যাবে। এখানে আমি করে দিলাম, এখানে করার মতো একটু দেখি, আমি যে কোনো একটা দিতেছি, আমি কিন্তু শিওর জানি না এখানে কত হবে কি না হবে, আপনারা অবশ্যই দিয়ে দিবেন ভালো দেখে। আমি জানি না এখানে কি কি, নিজেও আমি জানি না। এখানে আমি সেভে ক্লিক করলাম, নিয়ে নিচ্ছে, ভালো কথা। তারপর আবার আমি এখানে পুশ অ্যান্ড অ্যাডে চলে আসলাম। এখানে মার্কো জব, কি কি জব আছে একটু দেখি আগে। এই যে এখানে আপনি কোন রিলেটেড কাজ করতে চাই, ব্লগিং সাইটে নিয়ে যেতে চান নাকি সাইন আপে। একটু সাইন আপে আমি দেখাই, যারা সিপিএ নিয়ে কাজ করেন তারা তো অবশ্যই সাইন আপ করা লাগে, অবশ্যই মাস্ট বি। তো আমি সাইন আপতে দেখাই, আপনারা অফার লিঙ্ক প্রমো করে অনেকগুলো করতে পারবে। এখানে মার্কো জব, তারপর আরও অনেকগুলো আছে, সেগুলো আপনারা চেক করে নেবে। আমি একটু স্যাম্পল হিসেবে দেখাইতেছি, আপনারা একটু নিজে নিজে চেষ্টা করবেন। একটু আমি যদি একটা শিখাই আপনারা চারটা শেখার চেষ্টা করবেন একটা থেকে মাস্ট বি। আমি এখানে ক্লিক করলাম সাইন আপে, এখন দেখা এই যে আডাল্ট সাইন আপ ডেটিং, মানে ডেটিং অ্যাপসে সাইন আপ করতে চান নাকি এমনি সাইন আপ। তো এখানে বলা হয়েছে ডেটিং অ্যাপের জন্য কিন্তু 20 সেন্ট, আর সরি ওইটার জন্য 15 সেন্ট। তো আমি ডেটিং অ্যাপসের জন্য নিয়ে আসলাম। এখানে যদি আমি আপনাদেরকে একটু ভালোভাবে বোঝাই, দেন এখন এই যে আমরা যেহেতু ইউএসএ অফার বেশিরভাগ ক্ষেত্রে বেশি লিড দিই, একটু দেখাই ইউএসএ কোথায়।
USA, Australia, New Zealand, Brazil, মানে সব অনেক কান্ট্রি। যত ভালো কোয়ালিটি কান্ট্রি আপনারা জানেন তত বেশি মানে এখানেও রেট একটু বেশি, কিন্তু এখানেও আমি জানাই। এই যে আপনার এই যে ইউনাইটেড স্টেট, এই যে আমি আপনাদেরকে দেখাই, আমরা যখন সিপিএ অফার করতে যাব তখন প্রতি একটা সাইন আপের জন্য আমরা প্রায় $30-40 পর্যন্ত পেতে পারি। আপনারা হয়তো জানেন যারা মানে অ্যাডাল্ট মার্কেটিং করতেছে, মানে যারা মানে ডেটিং অফার নিয়ে কাজ করতেছেন, তারা প্রত্যেকটা ডেটিং সাইট সাইন আপ করার জন্য তারা 40, 30, 40, 20 এরকম একটা লিডের জন্য আর্নিং করে থাকে। তো আপনি এখন একটা হিসাব করেন যে আপনি যদি একটা $20 ধরেন, $10 ধরেন, $10 একটা লিডের জন্য যদি $10 পায়, সেক্ষেত্রে এখানে একটা লিডের জন্য যদি আপনি $2 দিয়ে দেন তাহলে তো আপনার আরও $8 প্রফিট থাকলো। আমি শুধু শুধু এমনি বললাম যে $10, এখানে আরও বেশি ইনকাম করা যায়। প্রায় আমি একটা লিড আনলাম যে কোথায়, নরওয়ে থেকে মনে হয়, নরওয়ে থেকে তখন আমাকে দিয়েছিল $35 একটা লিডের জন্য। তো এখন দেখে আপনি যদি $2 খরচ করে যদি $35 ইনকাম করতে পারেন তাহলে আপনার কত একটা শুক্রিয়া। হ্যাঁ, আপনি জানেন তো, আপনারা বুঝতে পারছেন তো যে আমার কথাগুলো। তো এখন এখানে আপনি যদি এখানে ইউনাইটেড স্টেটে ক্লিক করবেন, তো আর কি কি কান্ট্রি থেকে লিড নেবে ওইগুলো ক্লিক করে নেবেন। তারপর ক্লিক করার পর একটু দেখাই, ক্লিক করার পর আপনাকে এই যে নেক্সট স্টেটে নিয়ে যাবেন। এখানে দেখেন আপনারা একটু ভালোভাবে পড়ে নেবেন যে এখানে আপনারা কি করবেন না করবে। এই যে এখানে আপনারা লিখে নেবে এক্সাম্পল কি কি লিখবেন, টাইটেল ওইগুলো, তারপর এখানে সিলেক্ট করে নেবেন টেক্সট আকারে নাকি ইমেজে কি দিবেন না দিবেন, এখানে না একটু ভালোভাবে দেখে নেবেন। আপনি ক্যাম্পেইন কীরকম ক্যাম্প করতে চাই এখানে একটা স্ক্রিনশট দিবেন, তারপর আরও নেক্সটে নিয়ে যাবেন। এরকম করে আপনার ট্রাই করবেন। যদি না বুঝে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি এই বিষয় নিয়ে আরও ডিটেইলিভাবে আমি আপনাদেরকে দেখাবো। আমি নিজে ডলার এখানে লুট করে হলেও আপনাদেরকে আমি দেখাবো কিভাবে কি করতে হবে না করতে হবে। আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ বুঝতে পারছেন এখান থেকে কীভাবে আর্নিং করবেন, এখানে কিভাবে আপনি প্রমোট করবেন, ক্যাম্পিং করবে আপনার অফার লিডের জন্য। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 15 মিনিট কাছাকাছি হয়ে গেছে। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি শেষ করার আগে আরও একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।